বাংলাদেশ জামায়াত ইসলামীর উদ্যোগে রিফাইতপুর মাধ্যমিক বিদ্যালয়ে ফ্রি হোমিও মেডিকেল ক্যাম্প ও ঔষধ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। মোহাম্মদ বাপ্পি হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়া দৌলতপুর উপজেলার রিফাইতপুরে বাংলাদেশ জামায়াত ইসলামী রিফাইতপুর ইউনিয়ন শাখার উদ্যোগে শুক্রবার সকাল আটটার সময় রিফাইতপুর মাধ্যমিক বিদ্যালয়ের ফ্রি হোমিও মেডিকেল ক্যাম্প ও ঔষধ বিতরণ অনুষ্ঠিত করা হয়েছে। ঔষধ বিতরণ অনুষ্ঠানে জনাব মোহাম্মদ মেহেদী হাসান মাস্টার, নয় নং রিফাইতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী।
রিফাইতপুর ইউনিয়ন জামাত ইসলামের সভাপতি এবং রিফাইতপুর ইউনিয়নের জামাত ইসলাম মেডিকেল ক্যাম্প ও ওষুধ কর্মসূচি বিতরণের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ বেলাল উদ্দিন,
সেবাই যেন তাদের উদ্দেশ্য। সেই লক্ষ্যে এখানে শুধু নয়, আমরা অনেক জায়গাতেই ফ্রি রক্ত বিতরণ, রক্তদান, আমাদের ফ্রি চিকিৎসা, এছাড়া মশা নিধন, রাস্তাঘাট যদি কোথাও ভেঙে থাকে সেগুলো।
পঁচাত্তর কুষ্টিয়া এক দৌলতপুর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। পরিচালনায় মাজেদুল ইসলাম, সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রিফাইতপুর ইউনিয়ন শাখা। রোগী দেখছেন ডক্টর নজরুল ইসলাম, প্রভাষক, মাগুরা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, এম বিইএইচ, কলকাতা।